পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাপতি ও পটাশপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক উত্তম বারিকের বিধানসভা কেন্দ্র থেকে শাসক দলের দায়িত্বপ্রাপ্ত তৃণমূলের নেতারা আজ তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করলেন। কাঁথি লোকসভা কেন্দ্রের সাংসদ সৌমেন্দু অধিকারী বলেন, এ রাজ্যে যেভাবে মানুষকে ভয়ভীতি দেখিয়ে সন্ত্রাসের বাতাবরণ সৃষ্টি করছে তারই প্রতিবাদে একের পর এক শাসক দলের নেতাকর্মীরা নিজেদেরা বাঁচার তাগিদে আজ তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করছেন।
দাদা, আপনার নাম?
আমার নাম নীলমাধব দাস অধিকারী।
আপনি কোথা থেকে এসেছেন?
আমার বাড়ি পচেট, 4 নম্বর অঞ্চল। আমি আগে অঞ্চল তৃণমূল কংগ্রেসের প্রেসিডেন্ট ছিলাম, এক্স প্রেসিডেন্ট।
বলছি কেন দল ছাড়লেন কেন?
আমরা জন্মলগ্ন থেকে তৃণমূল কংগ্রেস করতাম এবং অনেক কাজের সাক্ষী রয়েছে আমরা। দুঃখের দিনের থেকে আমরা ছিলাম। বর্তমান এখন তৃণমূল কংগ্রেসের দুর্নীতি, সন্ত্রাস এবং চাকরি চুরি, বিভিন্ন অন্যায়ের কাজের বিরুদ্ধে আমরা বীতশ্রদ্ধ হয়ে আমরা সারা ভারতবর্ষের মোদিজির নেতৃত্বে এবং পশ্চিমবাংলায় শুভেন্দুবাবুর নেতৃত্বে আমরা উন্নয়নের সামিল হতে চাই, তাই আমরা বিজেপিতে জয়েন করেছি।
আপনি সহ কতজন আসলেন?
আজকে 10-12 জন করেছে, অনেকেই জয়েন করবে যে আস্তে আস্তে করে। অনেকে কাজের সময়, চাষের সময় আস্তে একটু করছে।
বলছি এর আগে আমরা দেখেছি যারা তৃণমূল থেকে বিজেপিতে যোগদান করেছে তারা যোগদানের পর কিছুক্ষণ পর বা দেখা গেছে কয়েক ঘন্টা কাটার পর আবার যথারীতি কোনো না কোনো একটা চাপ সৃষ্টি বা কোনো প্রেসারে তারা আবার যথারীতি ফিরে গেছে। তো সেক্ষেত্রে আপনার কাছে এরকম বাধা আসবে বলে মনে করেন?
না, বাধা থাকলে আমরা বাধা সঙ্গে মোকাবিলা করব, কারণ আমরা দীর্ঘদিন ধরে বসে আছি এবং আমরা আমাদের কাজকর্ম এলাকার লোকেরা জানেন। আমরা সব বাধা পেরিয়ে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা মোদিজির নেতৃত্বে এবং পশ্চিমবাংলার শুভেন্দু অধিকারীর নেতৃত্বে আমরা যাতে উন্নয়ন হয় এবং নতুন বাংলা হয় এবং পরিবর্তন হয়, তার জন্য আমরা লড়াই করব।
বলছি 2026-এর নির্বাচনে আপনারা এরকম তৃণমূল থেকে যখন বিজেপিতে আসছেন, সেক্ষেত্রে পটাশপুর বিধানসভায় কি কোনো আপনাদের লক্ষ্য রয়েছে?
পটাশপুরের প্রচুর মানুষজন এখন মুখিয়ে আছে, তারা জয়েন করবে এবং পটাশপুরের মানুষ সুযোগ পেলে কিন্তু এই সদ্ব্যবহার করবে। তারা তৃণমূলের উপরে বীতশ্রদ্ধ হয়ে কিন্তু অনেকে বসে আছেন, অনেকে চমক ধমকের ভয়ে বসে আছেন, কিন্তু সুযোগ পেলে তারা কিন্তু আমাদের।
পটাশপুর বিধানসভা কেন্দ্রের পাঁচেট গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন সদস্য ও প্রাক্তন অঞ্চল সভাপতি নীলমাধব দাস অধিকারী নেতৃত্বে বহু তৃণমূলের কর্মী সমর্থক আজ বিজেপিতে যোগদান করলেন। যোগদান পরে তিনি বলেন, রাজ্যে যেভাবে সন্ত্রাসের বাতাবরণ সৃষ্টি করছে তৃণমূল, অরাজকতার মাত্রা ছাড়িয়ে যাচ্ছে।
দাদা, 26-এর নির্বাচন যত এগিয়ে আসছে দেখা যাচ্ছে যে একটা দল বদলের এক প্রকার হিড়িক পড়েছে বলা যেতে পারে। আজকে দেখলাম আপনার দলীয় কার্যালয়ে পটাশপুর থেকে বেশ কয়েকজন তৃণমূলের যারা দায়িত্বপ্রাপ্ত যারা লিডার ছিলেন তারা আপনাদের হাত ধরে জয়েন করলেন, কি বলবেন?
দেখুন, তৃণমূলের অপশাসন এবারে তার অন্তিম লগ্নে এসে পৌঁছেছে। 2026 সালের নির্বাচনে পিসি ভাইপোর প্রাইভেট লিমিটেড কোম্পানি, তাদের ভরাডুবি এবারে সুনিশ্চিত। সেটা তাদের আচরণ দেখেও আমরা বুঝতে পারছি। এবং সাধারণ তৃণমূল কর্মী সমর্থক যারা স্থানীয় স্তরে নেতৃত্ব দেন, তারা সে হাওয়াটা তারাও বুঝছেন এবং তারা এই যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার জন্য ভারতীয় জনতা পার্টির পতাকা তলে তারা আসছেন এবং ভারতীয় জনতা পার্টিকে তারা শক্তিশালী এবং সমৃদ্ধ করছেন। এটা তো মানে এখন ট্রেলার চলছে, আপনারা এখনও মানে পুরো সিনেমা আসতে অনেক দেরি আছে এবং তৃণমূল কংগ্রেস একেবারে যেভাবে ভাঙবে তার উদাহরণ মানে সাম্প্রতিককালে রাজনীতিতে নেই। এবং এটা পশ্চিমবঙ্গের মানুষের যে আস্থা, বিশ্বাস, ভরসা ভারতীয় জনতা পার্টির উপর বাড়ছে, এটা তাকেও প্রমাণ করে। আমরা আজকে নীলমাধব অধিকারী মহাশয়, তিনি বর্ষিয়ান নেতৃত্ব, অত্যন্ত সিনিয়র নেতৃত্ব তৃণমূল কংগ্রেসের ছিলেন। তিনি দীর্ঘদিনই পার্টির প্রতি বীতশ্রদ্ধ হয়ে বসেছিলেন এবং তার নেতৃত্বে যারা আজকে এখানে যোগদান করলেন তাদের সকলকে আমরা স্বাগত জানিয়ে নিচ্ছি এবং তারা আগামী দিনে ভারতীয় জনতা পার্টি।
তাই নতুন বাংলা করতে শুভেন্দু অধিকারীর হাত শক্ত করতে তাই তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করলাম এবং যত ভোট এগিয়ে আসবে ততই তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করবে বলে এমনটা জানিয়েছেন। এই যোগদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাঁথি লোকসভা কেন্দ্রের সাংসদ সৌমেন্দু অধিকারী, দক্ষিণ কাঁথির বিধায়ক অরূপ কুমার দাস, বিজেপি কাঁথি সাংগঠনিক জেলার সভাপতি সোমনাথ রায়। মৃন্ময় নস্করের রিপোর্ট, জেলার বার্তা।